Imandar যারা, ওরা মনে করে আমার মৃত্যুর পরে আমার সাথে, আমার আল্লাহর সাথে, আমার রসুলের সাথে আমার দিদার হবে। সুতরাং এই জন্য ইমানদাররা ভয় পায় না, ওরা জেল জুলুম নির্যাতনকে, ফাঁসিকে ওরা ভয় পায় না। কিন্তু কাফের মুশরিক বেঈমানেরা ওরা মৃত্যুকে ভয় পায়। কি বলেন? কি পায়? মৃত্যুকে ভয় পায়। ইমানদাররা মৃত্যুকে ভয় পায় না। আল্লাহর এক আরেফ বলতেছে, রূহ ন কিয়ো হো মুজতরিব মৌত কি ইন্তজার মে, রূহ ন কিয়ো হো মুজতরিব मौत की इंतजार में, सुनता हूँ मुझको देखने आएंगे वो मज़ार में, सुनता हूँ मुझको देखने आएंगे वो मज़ार में। ওটা আমি কেন পেরেশান হব, চিন্তিত হব, মৃত্যুকে কেন আমি ভয় পাবো? আমি তো বিশ্বাস করে মৃত্যুর পরে আমি যখন কবরে যাব আমার রসুলের সাথে আমার দিদার নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, রসুলকে আমি দেখতে পাবো, সুতরাং মৃত্যুকে আমি ভয় পাবো কেন? বরঞ্চ মৃত্যু তো আমার সবচেয়ে বড় কামনা, সবচেয়ে বড় আমার আনন্দের দিন আজকে, যে আমি সারা দুনিয়াতে আমার সবচেয়ে বড় আনন্দের দিন হচ্ছে আজকের মৃত্যুর দিন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলিদের মৃত্যুর দিনকে, এই দিনকে উরুস বলা হয়। কি কি বলে ইতারা উরুস পালন করে দিয়া কি হয়? ফলানা ওলি বুজুর্গের কি উরুস? উরুস কি? উরুস মানে হলো নবদোলা তার নববধূর সাথে যখন দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, সে একটা নববধূকে সে বিয়ে করবে, বিয়ের দিন দোলার মনে তার সে আপনার দোলানিকে পেয়ে তার মনের যে আনন্দ, এটাকে বলে উরস। যে দোলা যেমন আপনার নববধূকে পেয়ে আজকে খুশি হয়ে গেছে, অর্থাৎ আল্লাহর ওলিরাও মৃত্যুর মাধ্যমে তারা আল্লাহর সাথে দিদার লাভ করে তারাও আজকে আনন্দিত হয়ে গেছে। এই জন্য মৃত্যুর দিন হচ্ছে ইয়াউমুল উরস, এটা হচ্ছে তাদের জন্য আনন্দের দিন। সুবহানাল্লাহ। যাক, সেটা অন্য কথা। তাহলে এখান থেকে আমরা বুঝলাম যে মালিক যদি আমার সাথে থাকে, মালিক যদি আমার পাশে থাকে, তাহলে আমার ভয় করার কোনো কারণ, বলেন না, ভয় করার কোনো কারণ নাই। তাহলে আমাদের একজন মালিক আছে, সে মালিককে তো আমরা দেখি নাই, মালিককে তো আমরা কোনোদিন, কোথায় আছে মালিক? আমার মালিক বিশ্বাস করলাম আল্লাহ আছে, কিন্তু আল্লাহ কোথায়? এক মহিলা কে আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, আইন আল্লাহ, এই মহিলা আল্লাহ কোথায়? সে বলছে, আঙ্গুল দিয়ে ইশারা করে উপর দিকে দেখাইয়া দিল, আল্লাহ উপরে। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, আনতে মুমিনাতুন, তুমি Imandar। সুবহানাল্লাহ, তোমার ভিতর কি আছে? ঈমান আছে। তো আল্লাহ আমাদের চাইতে বড়, আমাদের চাইতে মহামর্যাদাবান। তো আল্লাহ কি নিচে হবে না আল্লাহ উপরে হবে? কি বলেন? উপরে। এই জন্য আমরা বিশ্বাস করি আল্লাহ আমাদের উপরে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোনো জায়গাতে আল্লাহ সীমাবদ্ধ নয়। আল্লাহ তাআলাকে কোনো জায়গা, কোনো স্থান আল্লাহকে আবদ্ধ করে রাখতে পারে না। আল্লাহর জাত আল্লাহ রাব্বুল আলামিন জানেন আল্লাহ কীরকম। তবে আল্লাহ তাআলা আছেন, তবে আমরা মনে করি যে আল্লাহ আমাদের উপরে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের সম্পর্ক এখন কেমনে হবে? আমরা তো চাই আমাদের মালিককে খুশি করার জন্য, মালিককে আমার পাশে রাখার জন্য। কিন্তু আমরা যখন কারোর সাথে বন্ধুত্ব করতে চাই, হ্যাঁ, এমপি সাহেবের সাথে, মন্ত্রী সাহেবের সাথে, চেয়ারম্যানের সাথে আমার যখন বেশি আমার কাজে লাগবে, এখন তাকে যদি আমি আপন করে নিতে চাই, তাহলে কি বাড়িতে হাসি টাসি জবাই করা করে তাদেরকে কি দাওয়াত টাওয়াত দিই না, খাওয়াই, খাওয়াইলে সম্পর্ক বাড়বে না? হ্যালো হন খোদ এমপি সাহেব, আমি ওই যে আপনি আমার বাড়িতে আসছিলেন, হাসি জবাই করে খাওয়াইছিলাম। তা এমপি সাহেবও চিন্তা করে, ও তারও বাড়িতে তো খানা টানা খাইছিলাম, তাহলে খানা খাওয়াইলে সম্পর্ক বাড়ে। তো আল্লাহকে যদি আমরা আল্লাহর সাথে সম্পর্ক করতে চাই, কি বলেন, খানা দানা খাওয়া যাবে নি? হ্যাঁ, আল্লাহ যদি খানা দানা খাইতেও তাহলে দাওয়াত টাওয়াত দিয়ে খাওয়াইতাম, খাসি জবাই করে খাওয়াইতাম, তারপরে আল্লাহকে আল্লাহ যা চায় এগুলো আমরা আল্লাহকে দিতাম। এখন তো আল্লাহ তো খানাও হয় না। আল্লাহ এখন কোথায়, আল্লাহর সাথে আমি কেমনে সম্পর্ক করব? মুসা আলাইহিস সালাম কুহিতুরে যাচ্ছিলেন, পথের মধ্যে এক মহিলাকে দেখলেন। মহিলাটা অঝর নয়নে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ আল্লাহ, আমি যদি তোমাকে পাইতাম, আমি একটু তোমাকে গোসল করে দিতাম, তোমার মাথাটা একটু চিরুনি দিয়ে তোমার চুলগুলো আঁচড়াই দিতাম, আমি শরীরকে একটু টিপে দিতাম, আল্লাহ তোমাকে যদি পাইতাম আমি এমন করতাম এমন করতাম। মনের মাধুরী মিশিয়ে এই মহিলাটা আল্লাহর সাথে কি কি করবেন এগুলো বলতেছে। আর মুসা আলাইহিস সালাম যাওয়ার সময় এগুলো শুনে, মুসা তো এমনি মেজাজি পয়গাম্বর, উনি এমন রাগ, এই কমবখত বেয়াদব মহিলা, কি বলতেছ, কি আল্লাহকে তুমি কি গোসল করাবে, সোনাসুরি দেবে, এগুলো কি বলতেছো? আল্লাহ সোল আছে নাকি? হ্যাঁ, আল্লাহ গোসল করাবে, কি কি বলো এগুলো তুমি? এক ধমক দিয়ে মহিলা তো লাজবাব হয়ে গেছে। মুসা আলাইহিস সালামকে দেখে সে এখন কোনো কথাবার্তা নাই, বন্ধ, তার সব কথা বন্ধ করে দিচ্ছে।
মুসা আলাইহিস সালাম কুহে তুরে চলে গেলেন। মুসা আলাইহিস সালাম তাকে ধমক দিলেন, আজ জীবনে এই ধরনের কথা বলবে না। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কুহে তুরে কথা বলার জন্য গেছেন, কিন্তু এবার আল্লাহ তাআলা নারাজ হয়ে গেছে মুসার উপরে। মুসার সাথে আল্লাহ কথা বলেন। মুসা আবার কান্না শুরু করছে, আল্লাহ আমি কি অপরাধ করলাম, আল্লাহ তুমি আমার সাথে কথা বলছো না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা আমি তোমাকে দুনিয়ায় পাঠাইছিলাম আমার বান্দাদেরকে আমার সাথে সম্পর্ক করানোর জন্য, যারা আমার থেকে দূরে চলে গেছে তাদেরকে কাছে আনার জন্য, কিন্তু আজকে তুমি আমার একজন বান্দিকে আমি আল্লাহ থেকে তুমি দূরে নিয়ে গেলা। কেন তুমি আমার বান্দিকে হুমকি দিলা, ধমক দিলা, অথচ তোমাকে আমি পাঠাইছিলাম। ওয়াহিয়ে আমাদ সোয়ে মুসা আজ খোদা, ওয়াহিয়ে আমাদ সোয়ে মুসা আজ খোদা। মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ তাআলা ওহী পাঠালেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, মুসা রে, তো বারায়ে ওয়াসলে করদন আমাদি, নাই বারায়ে ফসলে করদন আমাদি। আল্লাহু আকবার।
আমি তো তোমাকে পাঠাইছিলাম আমার বান্দাদেরকে আমার কাছে আনার জন্য, তুমি কেন দূরে ঠেলে দিলা? রাসূলুল্লাহ বলছে, বাশশিরু ওয়ালা তুনাফিরু, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু। এই আল্লাহর বান্দারা,
মানুষকে সুসংবাদ দাও, আল্লাহর কাছে নিয়ে আসার চেষ্টা করো।
ওয়ালা তুনাফিরু,
তাদেরকে আল্লাহর দরবার থেকে দূরে নিও না। সুবহানাল্লাহ। রাসূলের হাদিস হচ্ছে বাশশিরু ওয়ালা তুনাফিরু, মানুষকে খবরে দাও, সুসংবাদ দাও, তাদেরকে আপনার পুরস্কারের কথা বলো, তাদেরকে কাছে নিয়ে আসো, দূরে ঠেলে দিও না।
ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু,
মানুষকে সহজ করো, কঠিন করো না। সুবহানাল্লাহ। যাক, আল্লাহর বান্দা, আমরা চাই আল্লাহর সাথে কি করার জন্য বলেন না, আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য আমরা চাই। আমাদের আরজু, আমাদের তামান্না, আমরা মালিকের সাথে যদি সম্পর্ক মজবুত করতে পারি তাহলে আমাদের আর কোনো ভয়, কোনো পেরেশানি দুনিয়াতে, কবরে, হাসরে, পুলসিরাতে আমাদের কোনো ভয় নাই। যদি আল্লাহ তাআলা আমাদের উপর রাজি থাকে, আল্লাহ যদি আমাদের উপর সন্তুষ্ট থাকে, মালিক যদি আমাদের পাশে থাকে, তো ভয় কিসের? আমা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালি ওয়ালা নাসির। আল্লাহ ছাড়া তো কোনো সাহায্যকারী বন্ধু আমাদের নাই। তো আল্লাহ যদি আমার পাশে থাকে, কি ভয় আমাদের? তো প্রিয় হাজিরিন, এখন আমরা আল্লাহর সাথে কেমনে সম্পর্ক করব, কিভাবে করি, আল্লাহকে কোথায় পাবো? আমি হাজার চেষ্টা করলেও তো আমি আল্লাহকে পাবো না, আল্লাহর সাথে কেমনে সম্পর্ক করব? আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আনা ইনদাল মুনকাসিরাতি কুলুবুহুম, আনা ইনদাল মুনকাসিরাতি কুলুবুহুম। বান্দারে, তুমি যখন কাতর হয়ে গেলা, তুমি যখন মনটা বেশি ভেঙে গেছে, ভাঙ্গা মন যাদের, তাদের কাছে আমি আল্লাহ থাকি। সুবহানাল্লাহ।
যাদের মন ভেঙে যায়, তারা বেশি আপনার বেশি নিরাশ হয়ে যায়। আল্লাহ বলে সেই বান্দাদের পাশে আমি আল্লাহ থাকি। এখন আল্লাহর বান্দা আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য এই দুনিয়ার মাটির মানুষ সে চিন্তা করতেছে কেমনে আরশে আজিমের মালিকের সাথে সম্পর্ক করবে, আল্লাহকে কিভাবে পাবে, আল্লাহর সাথে কিভাবে সে সম্পর্ক মজবুত করবে। এই চিন্তা পেরেশানি যখন বেশি হয়ে গেল, আল্লাহ বলে বান্দা তুমি তো পারবে না, আমি আল্লাহ তাআলা তোমাকে আপন করার জন্য, তোমাকে আমার কাছে নিয়ে আসার জন্য আমি আল্লাহ তাআলা নিজেই উদ্যোগ নেব। জোরে বলি আল্লাহু আকবার। এখন আল্লাহ তাআলা নিজেই একটা উদ্যোগ নিলেন কিভাবে আমাদের সাথে সম্পর্ক হবে। আল্লাহ তাআলা বলছেন, পড়েন সবাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে আমি তোমাদের সাথে, তোমরা আমার সাথে সম্পর্ক করতে চাও, আমি তোমাদের প্রতি দয়াশীল হলাম, তোমাদের প্রতি রহমদিল হলাম, আমি নিজেই তোমাদের সাথে সম্পর্ক করার জন্য আমি আল্লাহ তাআলা আমার আরশে আজিম থেকে, আকাশ থেকে একটা রশি আমি জমিনে ফেলে দিলাম। আমার রশিটা তোমরা যদি মজবুত করে ধরো, আমি আল্লাহর সাথে তোমাদের সম্পর্ক হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবো না? আমাদের সাথে সম্পর্ক হওয়ার জন্য আল্লাহ কি ফেলেছেন? একটা রশি ফেলেছেন, একটা রশি ফেলেছেন। এখন এটা কিরকম বুঝতেছি না আশা আর হয়তো আদা বিহারি জাঁচের খবর লদ না তুই, হ্যাঁ আদা বিহারি তুই জাঁচের খবর লদ দে, তোর দ্বারা কেমনে সম্ভব? এনে হইলে কি তুই পারবি নি? কেমনে তুমি আল্লাহর ঘর যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, মোরে মিসকি হাওয়াসে দাস কে দরকা বাবে রসা, মোরে মিসকি হাওয়াসে দাস কে দরকা বাবে রসা, দস্ত দর পায়ে কবুতর জদা নাগাহ রসিদ, দস্ত দর পায়ে কবুতর জদা নাগাহ রসিদ। আল্লাহর আরেফ বলে, ও পিপেরা, তোমার বেশি মন চাই আল্লাহর ঘর খানায় কাবা যাওয়ার জন্য, মদিনা শরীফ যাওয়ার জন্য, কিন্তু কেমনে যাবে তুমি? একটা কাজ করো, সেই খানায় কাবার পাশ থেকে, হেরমের পাশ থেকে কিছু কবুতর মাঝে মাঝে উড়ে এসে বাংলাদেশে অতিথি পাখি হিসেবে এসে যায়। এরা খানায় কাবার চত্বরে এই জালালি কবুতরগুলো থাকে।
কিছু হইতো থাকে। ওখানে হাজি সাহেবরা কি দেয়? আদাত দেয়। এই যে জালালি কবুতরগুলো আল্লাহর হারমের সাহানে, আল্লাহর ঘরের পাশে এখানে থাকে, এবং মদিনা শরীফে আপনি দেখবেন সেখানেও আছে, মক্কা শরীফে আছে। এই যে জালালি কবুতর কতগুলো আছে, এগুলো মাঝে মাঝে অতিথি পাখি হিসাবে সুদূর আফ্রিকা থেকে যেমন অতিথি পাখি হিসাবে বাংলাদেশে পাখি আসে, মাঝে মাঝে জালালি কবুতরও আসে। যদি এরকম কোনো জালালি কবুতর তুমি পাও, বাংলাদেশে আসছে, হরুলিয়াতে পাইছো, ফাতেলিতে পাইছো, সাথে সাথে এই জালালি কবুতরের পা ধরে যদি তুমি একটা কামড় দিতে পারো, ভালো করে যদি শক্ত করে তার পা ধরতে পারো, তাহলে জালালি কবুতর এক উড়ান দিয়ে যখন বাংলাদেশ থেকে কোথায় চলে যাবে? সৌদি আরব চলে যাবে, আল্লাহর ঘরের সেহেনে চলে যাবে, তখন তুমিও জালালি কবুতরের সাথে সাথে আল্লাহর ঘরে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ বলেন। পৌঁছে পারিব না? নতনকা বাজে পৌঁছে পারিব না? জিদ্দে এয়ারপোর্টে যেতে লামিলাম, চাইদি আর বাংলাদেশের খজাইয়া জুতা জিন, ফুরান জুতা স্যান্ডেল চাইদি ইনো আর ওয়ারে হটে লাগনি। ও জিদ্দি এয়ারপোর্ট, ও জিদ্দি এয়ারপোর্ট তুই ফুসা লইলাম দে, এই জুতা তুই কেমনে সৌদি আরব আসলি? তোর কি ক্ষমতা? হাজার হাজার মাইল দূর থেকে বাংলাদেশ থেকে কেমনে সৌদি আরব আসলি তুমি? জুতা আমাকে বলে, হুজুর আমার আসার কি ক্ষমতা? কিয়ামত পর্যন্ত আমাকে বাংলাদেশে রাখলে আমি কি 1 ইঞ্চি সরতে পারতাম? হ্যাঁ, 1 ইঞ্চি আধ ইঞ্চিকে আমি সরতে পারতাম? আমার কি কোনো ক্ষমতা আছে? আমার তো কোনো ক্ষমতা নাই। আপনার মতো জিন্দা মানুষের পায়ের তলায় লেগেছে বলে আজকে আমার কপাল খুলে গেছে, আমি বাংলাদেশ থেকে আমি জিদ্দা এয়ারপোর্টে চলে আসছি, ঠিক কিনা? তাহলে মরা জুতা কি হয়ে গেছে? নমাতো মরা জুতা কি হয়ে গেছে? জিন্দা হয়ে গেছে। জিন্দা মানুষের সাথে লাগলে মরা জুতাগুলো জিন্দা হয়ে যায়। ও পিপাড়া, তুমি দুর্বল হলেও হতাশ হইও না, চিন্তিত হইও না, পেরেশান হইও না। তোমার মনের ভিতর আরজু আছে আল্লাহর ঘর পৌঁছার জন্য। আল্লাহ চাহে তো তোমার জন্য একটা জালালি কবুতর যদি ফাটাইয়া দেয়, এই জালালি কবুতরের পা ধরে যদি তুমি আঁকড়ে ধরে মজবুত ভাবে যদি তুমি ধরতে পারো, তাহলে এক ওখানে তুমি বাংলাদেশ থেকে সৌদি আরবে পৌঁছে যাবে। আল্লাহু আকবার। মনের ভিতর শুধু আরজু লাগবে, তামান্না লাগবে, আল্লাহর কাছে কাঁদতে হবে, আল্লাহ তুমি আমাকে একটু তোমার ঘরে জিয়ারত নসিব করো, আল্লাহ আমি হজে যাব, আল্লাহ আমাকে হজ নসিব করো। এটা দোয়া করতে সমস্যা আছে নি? কথা হন না বাজি, দোয়া করতে সমস্যা আছে? ও আয় ফাড়াইয়া হত যাইতে দে, আর তো কিছু নাই, বাজার করতে টিয়া নাই, হ্যাঁ ট্যাঙত ফার্স্ট স্যান্ডেল দিন পারির খর গাত খর দিন পারির আয় কেঙ্গুর সৌদি আরব যাবেন, আর তো সিটাং দেবের পয়সা নাই।
পয়সা থাকবে না, তোমার পয়সা না এটা ঠিক আছে, কিন্তু তুমি দোয়া করতে আকাঙ্ক্ষা করতে সমস্যা কি? তুমি দোয়া করতে থাকো আল্লাহর দরবারে, আল্লাহ চাহে তো তোমার এক পয়সা ছাড়া আল্লাহর ঘর জিয়ারত করে হজ করে তোমাকে বাংলাদেশে নিয়ে আসবে। কথা বলেন ঠিক কিনা? এরকম হাজার হাজার নজির আছে না নাই? খুব গরিব মানুষ, কিচ্ছু নাই, প্রত্যেকে কি ফাইসালা হয়ে গেল, খবর চলে আসছে যে একজনে আপনার সমস্ত টাকা পয়সা বলে যে তোমাকে আমি হজে নিয়ে যাবো। সুবহানাল্লাহ বলেন, যে তোমার এক টাকাও খরচ করা লাগবে না। গরিব মানুষ চোখের পানি ফেলে আল্লাহর কাছে শুধু দোয়া করছে, আল্লাহ তোমার ঘরটা না দেখাই আমাকে কবরে নিও না, আল্লাহ আমাকে একটু মদিনা শরীফটা দেখাইও। একটু আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ চোখের পানি কবুল করেছে। এরকম হাজার হাজার গরিব মানুষ হজ করে আসছে, কিন্তু অনেক টাকাওয়ালা পয়সাওয়ালা তার জীবনে কিসমতে আল্লাহর ঘর দেখার নসিব হয় নাই। কথা বলেন না? অনেক ধনী আছে, তার মনের ভিতরে আল্লাহর ঘরে যাওয়ার লিপসান এসে বলে আল্লাহর ঘরে গেলে হজ করতে গেলে অনর্থ 500 লাখ টাকা খরচ হয়ে যাবে, এর চাইতে ব্যবসা করি। হ্যাঁ, সে আল্লাহর ঘরে যেতে চায় না, এই জন্য আল্লাহ তাকে নিতে চায় না। কিন্তু অনেক গরিব মানুষ চোখের পানি ফেলে দোয়া করে, এই জন্য আল্লাহ তাকে আল্লাহর ঘর পর্যন্ত একবার নয় দুইবার নয় অসংখ্যবার আল্লাহর ঘরের জিয়ারত আল্লাহ তাকে নসিব করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে শুধু মনের তামান্না লাগবে, একটু আরজু বাসনা লাগবে আল্লাহর ঘরটা দেখার জন্য। আমাদের আরজু আছে না নাই? আমাদের আরজু আছে না নাই?
দেখা দে ইয়া ইলাহি খ্বাব মে জলওয়া মুহাম্মদ কা, দেখা দে ইয়া ইলাহি খ্বাব মে জলওয়া মুহাম্মদ কা, तमन्ना ये मुझे मिल जाए खिदमत मोहम्मद का, तमन्ना ये मुझे मिल जाए खिदमत मोहम्मद का।
শুধু আরজু তামান্না, আমার আকাঙ্ক্ষা লাগবে, আমি যদি দোয়া করি আল্লাহ চাহে তো আমার দোয়া কবুল করতে পারেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের কাজী নজরুল ইসলাম দোয়া করছিল, আহারে মৃত্যুর আগে ওনার তো দীর্ঘদিন পর্যন্ত উনি কথা বলতে পারে না, জবান বন্ধ, নির্বাক, আমাত হয়ে গেছে। আমরা বলি আমাত, কবি নজরুল ইসলাম আমাত। অনেক বছর উনি মনের কথাটা কলম দিয়ে লেখে। মৃত্যুর আগে একটা কবিতা লেখছে,
মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই,
সুবহানাল্লাহ,
মসজিদের পাশে আমায় কবর দিও ভাই।
গোরস্থানে থেকেও যেন মুয়াজ্জিনের আজান শুনতে পায়, গোরস্থানে থেকেও যেন মুয়াজ্জিনের আজান শুনতে পায়। আল্লাহু আকবার।
জীবনের শেষ আশা, আল্লাহ তুমি আমার কবরটা একটু মসজিদের পাশে দিও, যেন আমি কবরে থেকে ওই মসজিদের আজানটা যেন শুনতে পাই। তোমার নেক বান্দারা, নামাজি বান্দারা আমার কবরের পাশ দিয়ে যাবে, আমাকে একটু জিয়ারত করবে। আল্লাহ কিচ্ছু চাই না, তোমার কাছে একটা দরখাস্ত, তুমি আমার কবরটা একটু মসজিদের পাশে দিও। সুবহানাল্লাহ। আল্লাহ ওনার শেষ আরজু পূরণ করছে না? মদনকে বাজি, আল্লাহ ওনার শেষ আরজু পূরণ করছে না? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে, মসজিদের সামনে ওনার কবর, আজকে সেখানে উনি মসজিদের আজান শোনার জন্য আল্লাহ ওনাকে ব্যবস্থা করে দেন, আলহামদুলিল্লাহ। তাহলে তামান্না করতে হবে, আরজু করতে হবে, পূরণ করার মালিককে। কথা বলেন, পূরণ করার মালিককে। তাহলে ছোট্ট পিঁপড়া আরজু করতেছে, কোথায় যাবে? সৌদি আরব। দুর্বল হলেও আল্লাহ নিতে পারে কিনা বলেন, নিতে পারে কিনা? আমাদের যদি আরজু থাকে আমরা আল্লাহর সাথে সম্পর্ক করব, পারবো নি? পারবো নি? আল্লাহ বলে যে তুমি যদি খামোকা করতে চাও, আমি তোমার সাথে সম্পর্ক করার জন্য আকাশ থেকে একটা আমি রশি ফেলে দিয়েছি। আয়াত যখন নাজিল হলো, সাহাবাই কারাম আল্লাহ রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, কই আসমান থেকে রশি পড়ছে বলে, এখন তো পুরা আরব ঘুরলাম, কোথায় তো রশি দেখলাম না। কি অনমিকে রশি আছে না বাজি? হ্যাঁ, খবর পাই না হনমি কে হনা দেশের রশি লাম্বে দেন কি? তো এই রশি কোথায়? আল্লাহ রসুল হাদিস শরীফে বলছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবুল্লাহি হুয়াল হাবলুল মামদুদু মিনাস সামাই ইলাল আরদ। আকাশ থেকে জমিন পর্যন্ত যে রশি আমার আল্লাহ তাআলা ফেলে দিয়েছেন, এটি হচ্ছে আল্লাহর 30 পারা কোরআন। 30 পারা কোরআন সাত আসমানের উপরে লৌহে মাহফুজের ভিতরে কোরআন মজিদ ছিল। রমজান মাসের কোরআন মজিদ আল্লাহ এই জমিনে আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। কোরআন কোথায় ছিল? লৌহে মাহফুজ। লৌহে মাহফুজের কোরআন, সাত আসমান উপরের কোরআন, এটা আল্লাহ তাআলা আসমান থেকে এই জমিন আল্লাহ নাজিল করেছেন। আল্লাহ রাসূল বলেছেন এই কোরআনটাই হচ্ছে আল্লাহর সেই ফেলা রশি। সুবহানাল্লাহ বলেন।
রশি যদি খুঁজতে চাও, 30 পারা কোরআন হচ্ছে আল্লাহর রশি। এই রশি যদি ধরো, এ রশির এক মাথায় আমার আল্লাহ আর এক মাথায় বান্দা, তাহলে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক হবে কিনা? কথা বলেন। তাহলে আমরা যদি আল্লাহর সাথে সম্পর্ক করতে চাই, আল্লাহ তাআলা বলছে, এ ফাতিলের মানুষ, এ খরুলিয়া বিএমখালীর মানুষ, তুমি যে আল্লাহর সাথে সম্পর্ক করতে চাও, আমার একটা রশি আমি জমিনে ফেলে দিয়েছি। আজকে যে জমিরিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা, এই যে হেফজখানা, এই যে এতিমখানা, এখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা, কিশোরেরা, শিশুরা এখানে বসে বসে আমার কোরআন শিখতেছে। সুবহানাল্লাহ। এই যে কোরআনের বাগান, এটা আমার এই কারখানা, এই বাগানের সাথে যদি তুমি সম্পর্ক করো, এই বাগানকে যদি তুমি মজবুতভাবে ধরো, তাহলে তোমার সাথে আমি আল্লাহর সম্পর্ক হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এটা কার কথা? আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। আল্লাহ বলতেছে, বান্দা আমার কোরআনকে মজবুত করে ধরো, কোরআন যেখানে আছে সেখানে তুমি সম্পর্ক করো, কোরআন তুমি পড়ো, কোরআন তুমি মানো, কোরআন বোঝার চেষ্টা করো, কোরআন ওয়ালাদের সাথে মহাব্বত করো, কোরআনের কারখানার সাথে তুমি সম্পর্ক করো, তাহলে আমি মালিকের সাথে তোমার সম্পর্ক হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আজকে এই যে ফাতিলের জমিনে, এই যে আজকে আমার ভাইয়েরা কষ্ট করে একটি কোরআনের বাগান ওনারা প্রতিষ্ঠা করেছেন, আজকে হাঁটি হাঁটি পা পা করে এই 2 বছরের ভিতরে অনেক দূরে এগিয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে 2 বছরের মাথায় ওনারা 4 জন হাফেজে কোরআন আজকে এলাকাবাসীকে উপহার দিয়েছে আলহামদুলিল্লাহ। সুতরাং প্রতি বছর এইভাবে কোরআনের হাফেজ এখান থেকে তৈরি হবে। কোরআনের এখান থেকে এই হাফেজ খানা, এটা হচ্ছে আমাদের চারা খোলা। চারা খোলা থেকে চারা নিয়ে আমরা বিলের মধ্যে রোপণ করি, সেখানে বিরাট বিরাট গাছ হয়, সেখানে বিরাট বিরাট অনেক ফসল হয়। তাহলে এই যে চারা খোলা, আলেম তৈরির চারা খোলা, এটা হচ্ছে কি আমাদের হেফজখানা। এখানে যারা পড়বে, হয়তো চাহে তো আল্লাহ তাআলা এখান থেকে বড় মাপের আলেমও আল্লাহ তৈরি করতে পারেন। এখান থেকে কোরআন শিক্ষা পেয়ে হাফেজ হওয়ার পরে এ পরবর্তীতে আল্লাহ তাআলা ওনাকে বড় আলেম, বড় দ্বীনের কান্ডারি আল্লাহ তাআলা ওনাকে বানাইতে পারেন। এই জন্য এই হেফজখানা থেকে, এই আপনার কোরআনের এই বাগান থেকে আমরা হয়তো বড় মাপের আলেম ভবিষ্যতে এই দেশ এবং জাতির খেদমত করার জন্য, দ্বীনের আপনার আলো বিতরণের জন্য, দ্বীনের তালিমের জন্য অনেক বড় মাপের আলেম এখান থেকে তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য এই প্রতিষ্ঠানকে ধরে রাখা, এই প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক করা আল্লাহ তাআলা আমাদেরকে ইমানি দায়িত্ব হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আমি এলাকাবাসীর কাছে, আমার মুরব্বীদের কাছে, ভাই বোনদের কাছে আমার আরজ থাকবে যে আমরা এই প্রতিষ্ঠানের সাথে আমরা সম্পর্ক করি। এই প্রতিষ্ঠানের যে উত্তর উত্তর আমরা যদি একটু আমরা এই প্রতিষ্ঠানের পাশে দাঁড়াই, আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগছে যে এখানে 30 জন ছাত্র এলাকার অনেক বাড়িতে আপনারা নিয়ে গেছেন এবং ওনাদের খাওয়ার ব্যবস্থা করছেন। আলহামদুলিল্লাহ, একজন হাফেজ কোরআন, একজন ছোট্ট কোরআনের পাখিকে আপনার বাড়িতে আপনি যাওয়া আসার ব্যবস্থা করেছেন, সকালে সন্ধ্যায় আপনার বাড়িতে যায়, আপনার বাড়িতে খানা খাওয়ান। তাহলে এরা হচ্ছে আসলে এই যে ছোট্ট কোরআনের পাখি, এই কোরআনের এই যে আপনার শিশুগুলো আপনার বাড়িতে যাচ্ছে, ওনাদের যাওয়া আসার পথে আল্লাহ তাআলা আকাশের ফেরেশতা দিয়ে আল্লাহ তাআলা পাখা বিছাইয়ে দেন। সুবহানাল্লাহ। আপনার বাড়িতে রহমতের ফেরেশতা আসা যাওয়া শুরু হয়ে গেছে, আপনার বাড়িতে বরকত শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই জন্য আজকে আপনারা যে সহযোগিতার হাত বাড়িয়েছেন, এটাকে আপনারা অব্যাহত রাখবেন এবং এই মাদ্রাসা দিন বদিন আমাদের এই মাদ্রাসা আরও এগিয়ে চলুক, এই মাদ্রাসা এগিয়ে যাক। এখান থেকে কোরআনের অনেক যোগ্য আলেম এই মাদ্রাসা থেকে তৈরি হবে ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমাদের প্রত্যেকের কাছে আমি আরজ করব যে প্রতিষ্ঠানকে আমরা সহযোগিতা করি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে। জোরে বলি আমিন, আরও জোরে বলি আমিন।